কিং কোবরা এই সাপ দেখতে যেমন ভয়ঙ্কর, তেমনি বিশ্বের অন্যান্য বিষধর সাপের তুলনায় কিং কোবরা আলাদা একটি শ্রেণীতে পড়ে, কারণ এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ বিষধর সাপ। একটি পূর্ণবয়স্ক কিং কোবরা সাধারণত বারো থেকে আঠারো ফুট পর্যন্ত লম্বা হয় এবং এর ওজন ছয় কেজি পর্যন্ত হতে পারে। কিছু ক্ষেত্রে এর দৈর্ঘ্য আঠারো দশমিক পাঁচ ফুট পর্যন্ত রেকর্ড করা হয়েছে, যা একটি প্রাপ্তবয়স্ক মানুষের উচ্চতার দ্বিগুণেরও বেশি। এই সাপ মাথা উঁচু করে দাঁড়ালে অনেক সময় মানুষের চোখ বরাবর এসে পড়ে, এমনকি তারও ওপরে উঠে যায়। মাথার পেছনে থাকা ফ্ল্যাট হুড বা ফনা একে আরও ভয়ঙ্কর রূপ দেয়, যা এটি বিপদের সময় প্রসারিত করে শত্রুকে ভয় দেখানোর জন্য ব্যবহার করে। এই সাপের বৈজ্ঞানিক নাম হল ওফিওফেগাস হানা, যার অর্থ সাপ খাদক। অন্যান্য সাপের মতো ইঁদুর বা ব্যাঙ নয়, কিং কোবরা প্রধানত অন্যান্য সাপ, এমনকি বিষধর সাপও খেয়ে বেঁচে থাকে। এ কারণে একে সাপের সাপ বলা হয়। এটি খুব সচরাচর খাদ্য হিসেবে র্যাট স্নেক, পাইথন এবং এমনকি নিজের প্রজাতির ছোট কোবরা সাপকেও খেয়ে থাকে। এই খাদ্যাভ্যাসের জন্য এটি পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিং কোবরার বিষ নিউরোটক্সিক প্রকৃতির, যা সরাসরি স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। একটি বাইটে এত পরিমাণ বিষ নির্গত হয় যে তা একটি বড় হাতির প্রাণও নিতে সক্ষম। এই বিষ শরীরে প্রবেশ করার পর মাংসপেশির কার্যকারিতা অচল হয়ে পড়ে এবং শ্বাসযন্ত্র ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। যদিও কিং কোবরা সাধারণত মানুষকে আক্রমণ করে না এবং নিজে থেকে দূরে থাকতে চায়, তবে যদি এটি নিজেকে হুমকির মধ্যে মনে করে তাহলে তৎক্ষণাৎ ভয়ানকভাবে আক্রমণ করতে পারে। এ সাপের আরেকটি বিরল বৈশিষ্ট্য হল এটি গাছের শাখা প্রশাখা ও ঝোপঝাড়ে চলাফেরা করতে সক্ষম। এটি দিনে সক্রিয় থাকে এবং সাধারণত বনাঞ্চল, বাঁশঝাড় বা পাথুরে অঞ্চলে বসবাস করে। কিং কোবরা অন্যান্য সাপের মতো ডিম পাড়ে, তবে এটি নিজের ডিমগুলোকে রক্ষা করার জন্য একটি ঘাস ও পাতায় তৈরি বিশালাকৃতির বাসা তৈরি করে। এই বাসাটি বানানোর পর স্ত্রী কোবরা সেখানে পাহারা দেয় এবং ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত অবস্থান করে, যা সাপ প্রজাতির মধ্যে একমাত্র কিং কোবরার ক্ষেত্রেই দেখা যায়।